করবেন তখন আমার দিকে তখন। আমরা এখন আছি পাতলাবন, নেত্রকোনা উপজেলার কলমাকান্দা পাতলাবন, যেটা ইন্ডিয়ার মেঘালয়ের সাথে ঘেঁষা। এখানে সব ইন্ডিয়ার পাহাড় আছে, এখান থেকে কয়লা উঠানো হচ্ছে। সব উপজাতি সম্প্রদায় তারা ডেলি কয়লা এখান থেকে উঠে নিয়ে বিভিন্ন ইটের ভাটায় বিক্রি করেন। এই যে কয়লা, কয়লাগুলো তারা 600 থেকে 700 টাকা মণ বিক্রি করে। এক একজন ডেলি 3 থেকে 4 মণ কয়লা উত্তোলন করে। তাদের যোগাযোগ ব্যবস্থার দরুন তারা এগুলার সঠিক বাজার পাচ্ছে না বাংলাদেশে, এবং তাদের যোগাযোগ ব্যবস্থা যদি আরও উন্নত হয় তাহলে তারা এর সঠিক দাম পাবে এবং বাংলাদেশও কয়লায় মোটামুটি একটু সমৃদ্ধশালী জায়গা বাজার হিসাবে তারা ধরে নিতে পারবে। এই কয়লা সম্পূর্ণ ইটের ভাটা এবং এই কয়লা ব্যবহারের ফলে আমাদের দেশের যে কাঠ পোড়ানো সেটা অনেকটাই লাঘব হবে। এইসব এইভাবে তুলতে নেন। এই যে এখানে তোলেন। বসে নেই, এই যে পানি।